হ্যালো এভরিওয়ান, আমি মিমি MB BTS army বোরাহের তরফ থেকে, আর আজকের গল্পে তোমরা আমাকে jungkook এর চরিত্রে দেখতে পারবে।
Hey my cute little butterflies, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমি taekook dubbing with Sneha and Sneha dubbing থেকে স্নেহা আপু কথা বলছি। তোমরা সকলে আমাকে এই গল্পে তের চরিত্রে দেখতে পারবে।
হ্যালো সুইটুরা, I am owner of taekook dubbing with Suku, আর তোমরা এই গল্পে আমাকে জিমিনের চরিত্রে দেখতে পারবে। হ্যালো আমার ময়না পাখিরা, আমি হচ্ছি তোমাদের সবার প্রিয় সুদু ফ্রম ইন্ডিয়া থেকে সুদু থেকে। তোমরা আমাকে এই গল্পে দেখবে সুগার ক্যারেক্টারে।
হ্যালো, হ্যাঁ জিমিন বল।
ভাই উফ, কি যে বলবো, একটা অনেক বড় সর্বনাশ হয়ে গেছে। শোন, আগেই বলছি গালাগালি দিবি না ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি গালাগালি দেবো না, বাট কি হয়েছে সেটা তো আমাকে বলবি, না বললে আমি জানতে পারবো কি করে?
তুই তো জানিস যে আমি প্রতিলিপি অ্যাপ থেকে একটা গল্প পড়ি। এবার ওইখানে একটা স্টোরি ছিল, মানে ওই স্টোরিটা আমার খুব পছন্দ হয়েছিল। তো আমি লেসাকে বলেছিলাম যে আমার জানিস তো ওই স্টোরিটা খুব ভালো লেগেছে, যে রাইটার তার আমি একেবারে প্রেমেই পড়ে গেছি, I mean লেখার প্রেমে। তো এইবার লেসাকে ওই রাইটারকে না বলেছে যে হ্যাঁ আপনার প্রেমে, মানে আপনার লেখার প্রেমে আমার এক বন্ধু পড়েছে। কিন্তু ভাই সর্বনাশ হয়ে গেছে যে।
সে তো বুঝলাম, তারপরে কি হয়েছে? মানে তারপরে লেখকটা কি বলেছে তুই একটু খুলে বলবি জিমিন? নাহলে আমি বুঝবো কি করে আর তোকে হেল্প করবোই বা কি করে? খুলে বল আমাকে।
আসলে কি জানিস তো, ওই প্রতিলিপি অ্যাপে যে লেখকটা, ওই লেখকটা এখন বলছে আমার সাথে উনি প্রেম করতে চান, লিসাকে চাপ দিচ্ছে। তুই তো জানিস আমি বিবাহিত, তো সুগা ভাইয়া জানতে পারলে একেবারে আমাকে মেরে দেবে রে। কি করবো বলতো?
সিরিয়াসলি জিমিন, কি বলবো তোদেরকে? আচ্ছা ঠিক আছে বল, কিভাবে হেল্প করবো?
আর তুই তো ভালো ফ্লার্ট করতে পারিস তাই না তে? তো বলছিলাম যে তুই একটু ওর সাথে ফ্লার্ট করে কয়টা দিন টাইম পাস করে ছেড়ে দে না।
চলবে চলবে, আমিও অনেকদিন ধরে কারোর সাথে ফ্লার্ট করি না, আজকে মকা পেয়েছি, এত বড় সুযোগ হাতছাড়া করা যায়? আচ্ছা আচ্ছা জিমিন, তুই তাড়াতাড়ি করে তোর ওই লেখকের আইডিটা দে আমাকে।
আরে সে আইডি তো অনেকক্ষণ আগেই সেন্ড করে দিয়েছি, তুই দেখ দেখ দেখ, ফোনে দেখ ফোনে দেখ।
ইন্টেলিজেন্ট গার্ল, তুমি অনেক স্মার্ট, that's why সুগা তোর প্রেমে পড়েছিল। এবার আমি একদম কনফার্ম শিওর। আচ্ছা আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আগে আইডিটা চেক করি। হ্যাঁ
ইয়েস ইয়েস, হ্যাঁ তুই তো আমার ধরে প্রাণ নিয়ে এলি রে, thank you রে।
ওহো, MR JJ কে, নামটা ইন্টারেস্টিং। না জানি আমাদের লেখক জি কত ইন্টারেস্টিং হবে। চাঁদ পাতা ছাড় জিমিন। ঠিক আছে জিমিন, আমি সবটা দেখে নেবো, চিন্তা করতে হবে না, don't worry, okay baby. আমার জিমিন বেবি, তোমার তেজ এতদিন আছে, তোমার এত সমস্যা নিতে হবে না, ঠিক আছে? Chill pill, okay? And I love you too Jimin.
আচ্ছা আচ্ছা, চল চল চল, আমি রাখি, গিয়ে দেখি তোমাদের যে যে কে লেখককে একটু SMS করে দিই, ঠিক আছে? চল এখন রাখছি, ঠিক আছে? সাবধানে থাকিস। আর হ্যাঁ, জিজুকে আমার তরফ থেকে হ্যালো বলে দিস.
কি গো, মাছ কি জালে ধরা পড়লো? কি মনে হচ্ছে তোমার? মাছ তো মনে হচ্ছে টোপটা গিললো। হ্যাঁ, এইবার দেখা যাক কি হয়।
দেখি তো একবার, দাঁড়াও আগে প্রতিনিধি অ্যাপটা ডাউনলোড করি। কী দিয়ে ওপেন করব? ফেসবুক দিয়ে করি, কিন্তু তে নামটা দেওয়া যাবে না, যদি ধরা খেয়ে যায়। আইডিয়া, লাবণ্য নামটা আমি তো বলেছিল। ID create complete. এবার চলো SMS করা যাক। হাই, আমি লিজার বান্ধবী লাবণ্য বলছি। আপনার গল্পগুলো না আমার সত্যি অনেক ভালো লাগে। সত্যি বলতে গেলে জানেন তো, আমি না আপনার গল্পে প্রেমে পড়ে গিয়েছি। আচ্ছা, আপনি কি সত্যি এত সুন্দর গল্প লেখেন? আমার একটা প্রশ্ন আছে জানেন, একটা মানুষ কি সত্যি এত সুন্দর গল্প লিখতে পারে?
জানেন তো, আপনার বান্ধবীও বলেছিল আমি নাকি অনেক সুন্দর গল্প লিখি। আমার তো মাঝে মাঝে বিশ্বাসই হয় না, সত্যি কি আমি এত সুন্দর গল্প লিখি? তবে যাই হোক না কেন, জানেন তো, প্রশংসা শুনতে বেশ ভালোই লাগছে। আর আরেকটা কথা না বললেই নয়, জানেন, এই লাবণ্য নামটা প্রথমবার শুনেছিলাম রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা।
তাই বুঝি? যাই হোক, প্রশংসার জন্য ধন্যবাদ। আর আমি কিন্তু সত্যি বলছি, আপনার গল্পগুলো সত্যি অসাধারণ হয়, তুলনার বাইরে। <laughs> এটা দেখছি পুরো রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট ভাই। দাঁড়াও, আমি কেন একা মজা পাবো, জিমিনিকেও সেন্ড করে দিই।
এখন বলুন তো কি করছেন?
আমি তো এই মুহূর্তে আপনার সাথে কথা বলছি আর গান শুনছি। আপনি কি করছেন? আচ্ছা, আপনার কি ডিনার কমপ্লিট? আশা করি এত রাত যখন হয়েছে ডিনারটাও মেবি কমপ্লিট হয়ে গেছে আপনার।
Dinner complete. আর কি গান শুনছেন? বাই the way, আপনি ডিনার করেছেন?
আমারও ডিনার কমপ্লিট। আর আমি এখন শুনছি লিখে রেখেছি সব বইয়ের পাতায় তোরই নাম তোরই নাম। আশা করি গানটা শুনেছেন হয়তো।
এই তে তোরা এসব কি কথাবার্তা বলছিস? এই তো দেখি রবীন্দ্রনাথের যমজ ভাই। আমি তো হাসতে হাসতে শেষ, ওরে বাপরে।
আমিও তো তাই বলছি জিমিন, তুই বিশ্বাস কর আমি ওর সাথে কথা বলতে বলতে হাসছি, মানে আমি যে কি করে যে হাসিটাকে কন্ট্রোল করে রেখেছি সেটা আমি জানি, এক ভগবানই জানে, জানিস।
হ্যাঁ, আমি তো তাই ভাবছি। উফ, তুই বলে তাও কোনো কথা বলছিস, আমি তো হলে হাসতে হাসতে মাটিতে লুটিয়ে পড়তাম। যাই হোক, অল the best. দেখিস এর আবার প্রেমে টেমে পড়ে যাস না কিন্তু।
তাই বুঝি। তা বইয়ের পাতায় কারোর নাম লিখেছেন নাকি?
এখনো পর্যন্ত কারোর নাম লিখে উঠতে পারিনি, কিন্তু ভবিষ্যতের কথা সঠিক বলতে পারছি না।
দেরি কেন করছেন? লিখে ফেলুন, লিখে ফেলুন।
জানেন তো, একটা নির্দিষ্ট বয়সে প্রেম করাটা খুব জরুরি।
তা অবশ্য ঠিক, কিন্তু কি বলুন তো, এখনো পর্যন্ত সঠিক সময় আসেনি। সঠিক সময় আসুক, তারপর না হয় লিখে নেওয়া যাবে। আচ্ছা একটা কথা ছিল, কিছু মনে করবেন না, ঠিক আছে? বলছি আপনার মনে কি কারোর নাম লেখা আছে? হুম হুম
এখনো আমার মনে কারোর নাম লিখতে পারেনি। খেয়াল করে দেখবেন আমার গল্পে বিরহটাই বেশি, আর এটাই হলো আমার কাউকে না মন দিতে পারার কারণ।
হুম, এবার বুঝলাম আমাদের লেখক মশাইয়ের গল্পে এত বিরহ কেন। তা যাই হোক, সময় কিন্তু আছে, নামটা কিন্তু লিখে নিতে পারেন।
সে তো ঠিকই, কিন্তু কি জানেন তো, একটু কষ্ট না পেলে প্রেমটা ঠিক জমে না।
এটা একটা বাস্তব কথা বলেছেন কিন্তু, যে কষ্ট না করলে কেষ্ট মেলে মেলে না।
তুমি তাই। তবে কি জানেন তো, প্রেমে যদি পড়তেই হয় একেবারে জমিয়ে পড়বো।
জিমিনা, তুই কোথায় ফাঁসিয়ে দিচ্ছিস ভাই, আমি হাসতে হাসতে শেষ। ও ভগবান, তুই কোথায় এসে পড়লাম ভাই, আমি লিটারালি কথা বলতে বলতে হাসতে হাসতে শেষ ভাই। এতটা কি বলবো ভাই, আমি আপনি আপনি করে কথা বলছি, বাট আমার এত হাসি পাচ্ছে ভাই, আমার অনেক হাসি পাচ্ছে। আমি কি করে যে কথা বলছি সেটা আমি জানি, এক ভগবানই জানে। হ্যাঁ, তুই পারিসও বটে, এইসব মানুষদের তুই কোথা থেকে ধরে আনিস কে জানে। হ্যাঁ, তা পড়া যেতেই পারে। আচ্ছা কবি মশাই, আপনার থাকা হয় কোথায় সেটা কি জানতে পারি?
ও মা, কেন নয়, আমি কলকাতা থাকি। তা আপনার কোথায় থাকা হয়?
জানেন তো, আমাদের এখানে না প্রচুর ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, মন চাচ্ছে বাইরে গিয়ে ভিজে আসি। আপনাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে কবি মশাই?
না, একদমই না। কোথায় বৃষ্টি? কই বললেন না তো কোথায় থাকা হয়?
আমার থাকা হয়, আমি থাকি ভ্যাবলা। আপনি নিশ্চয় চিনে থাকবেন জায়গাটা, কি চেনেন তো কবি মশাই?
ভ্যাবলা, এটা কি হুগলি ডিস্ট্রিক্টে পড়ে?
কি বলি এবার, যাক, যা হবে দেখা যাবে। হ্যাঁ, হুগলি ডিস্ট্রিক্টের মধ্যেই পড়ে। আপনি দেখছি অনেক ইন্টেলিজেন্ট কিন্তু, যাই বলুন।
হ্যাঁ, আসলে মেবি শুনেছিলাম, বাট ওদিকটায় কখনো যাওয়া হয়নি।
ও আচ্ছা, বুঝলাম। আচ্ছা ঠিক আছে, অনেক রাত তো হলো, এখন না হয় ঘুমিয়ে পড়া যাক, আবার না হয় আপনার সাথে কাল আলাপ হবে। ভালো থাকবেন, শুভরাত্রি।
আচ্ছা ঠিক আছে, শুভরাত্রি, ভালো থাকবেন কিন্তু।
আরে জিমির বাচ্চা কই গেলি? আরে জিমি না অনলাইন আয় ভাই। জিমি।
হ্যাঁ হ্যাঁ চলে এসেছি অনলাইন। বাপরে বাপ, বল বল, হলো তোর ওই রবীন্দ্রনাথের যমজ ভাইয়ের সাথে কথা?
হ্যাঁ হ্যাঁ হলো, কিন্তু কি বলতো, মনে হয় ছেলেটার না তার কাটা আছে বুঝলি, এমন ভাবে কথা বলছে ভাই, বিশ্বাস করবি না, আমি এত হাসছি তোকে আমি বোঝাতে পারবো না লিটারালি ভাই। মানে একটা মানুষ এমন জোকার, এমন সার্কাস কি করে হতে পারে আমি সেটাই বুঝে পাচ্ছি না।
হয় হয়, মানুষ মাত্রই জোকার আর সার্কাসের মতন হয়। <laughs>
কিন্তু কি জানিস তো, তোর ওই লেখক মহাশয়ের সাথে কথা বলে আমার ভেতরে কবি জেগে উঠেছে। আমার তো মন চাইছে একটা কবিতা শুনিয়ে দিই। কি বলিস, শোনাবো নাকি কবিতা?
আচ্ছা আচ্ছা, শোনা শোনা, তোর কবিতা শোনা।
হুম হুম হুম। মেঘ ডাকছে গরম গরম, মেঘ ডাকছে গরম গরম, পাশে তোর বর পা দিচ্ছে ভ্রুম ভ্রুম। কেমন হয়েছে কবিতাটা? আশা করি তোর ভালো লাগবে।
ছি তে, কি কবিতা এটা তোর! তোর কবি মশাই এতক্ষণ তোকে এসব শেখালো।
আচ্ছা শোন না জিমিনা, আর একটা আছে, শুনবি শুনবি? সেদিন বনেতে হাগু করেছিলাম দুজনে, সেদিন বনেতে হাগু করেছিলাম দুজনে, পাছা ছুচানোর জল ছিল না, রোদ মুছেছি কচু বনে। এই দাঁড়া দাঁড়া, স্টকে আর একটাও আছে, ওটা আগে বলেনি।
এই এই তে তে, তোর কবিতা শোনা, আমার না কবিতা বলতে পারছে, একটু শোনাই। হ্যাঁ দাঁড়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বল বল, তো শেষ কবিতাটা বল, আমি একটু শুনি আমার জিমিনা বাবু আমার থেকে কি শিখেছে। বল বল।
শোন শোন, আমার কবিতাটা শোন। আমি পেদে পেদে দেখা সারাদিন, দেখি ওই বাদে দুর্গন্ধের দিন। আমি হাগছি মশা মারছি, ছুচু করতে গিয়ে ফেটে গেল ডিম।
আমার শেষের কবিতা শোন, ঠিক আছে? তুমি পাতবে ফুস, আমি পাতবো হুস, তুমি পাতবে ফুস, আমি পাতবো হুস, এবার চুপচাপ মুতে শুয়ে পড়ো, হুস ফুস লেবেন চুস। আমার মনে হচ্ছে না ওই কবির সাথে বেশি দিন কথা বলতে না ভাই।
আমার কবি সত্তা জেগে উঠেছে।
ও নো জিমিন, শোন না, অনেক রাত হয়ে গেছে, এখন ঘুমানো যাক বুঝলি। মা যদি একবার দেখে ফেলে ভাই যে আমি এখন রাত্রিবেলা বসে বসে ফোন দেখছি, মা আমাকে মেরে দেবে। চল বাই বাই, ভালো থাকিস। হ্যাঁ,
এই এই সুগা সুগা, এই সুগা, উফ, আবার এই বিলাইয়ের বাচ্চা শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে। আহ, কোথায় ভাবলাম একটু আজকে রোম্যান্স টোম্যান্স করবো, বৃষ্টির ওয়েদার, কোনো কাজের না। আমি আর জেগে থেকে বা কি করবো, যাই আমিও শুয়ে পড়ি। এমনি তো প্রচন্ড ঘুম পাচ্ছে।
এর মতো তো সবাই ঘুমিয়ে পড়ে। পরদিন সকালবেলা, না সকাল ঠিক বলা যায় না, দুপুর 12টার সময় এর ঘুম ভাঙে। ঘুম থেকে উঠে ফোনটা হাতে নিয়ে ফোনটা খুলতে না খুলতেই অবাক হয়ে যায়, দেখে তার রবীন্দ্রনাথ 7টার সময় তাকে মেসেজ করেছে, গুড মর্নিং ম্যাডাম, আছেন নাকি? ঘুম থেকে উঠলেন? আপনি কি খুব ব্যস্ত?
দেখছি সকাল সকাল SMS করেছে, রিপ্লাই কি দেবো?
চলো দিয়ে দিই। হ্যাঁ, সুপ্রভাত। তা কি করছেন?
ও সরি, আসলে আপনার মেসেজটা দেখাই হয়নি। কি করছেন কি এখন?
ওটা কোনো ব্যাপার না, আমি এই বসে আছি, আমার মাসি এসেছে তার ছেলেকে নিয়ে আমাদের বাড়িতে, তাই তাদের সাথে একটু গল্প করছি। আপনি কি করছেন বলুন?
আমিও কিছু করছি না, একটু বেরিয়েছিলাম হাঁটতে, এই ফিরলাম এইমাত্র। যাকে তাহলে আপনি আপনার মাসির সাথে গল্প করুন। রাতে ফ্রি কখন থাকবেন?
আবার না হয় রাত 10:30টার সময় আপনার সাথে কথা হবে। এখন বিদায় তাহলে, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, রাখলাম তাহলে, 10:30টায় আবার কথা হচ্ছে।
যে লেখক মশাই, কি করছেন? হুম?
ও না, তেমন কিছু না, আসলে একটু ঘুমিয়ে পড়েছিলাম।
ও আচ্ছা, বুঝলাম।
এদিকে খুব ঝমঝম করে বৃষ্টি হলো।
ও আচ্ছা, কিন্তু আমাদের এখানে বৃষ্টি হয়নি। তা আপনি বলছিলেন ঘুমাচ্ছিলেন, কাকে নিয়ে স্বপ্ন দেখছিলেন? হুম?
সত্যি বলতে কাউকে নিয়ে তো একটা দেখছিলাম বটেই, তবে জানেন তো বেশি স্বপ্ন দেখা আবার ভালো নয়।
আচ্ছা, তো স্বপ্ন না দেখলে স্বপ্ন পূরণ করবেন কিভাবে? হুম?
বুঝলাম, আমার স্বপ্নের কথা না হয় বাদ দিন, আপনার স্বপ্নটা কি সেটা কি জানতে পারি?
আমি যাদেরকে নিয়ে স্বপ্ন দেখি তাদেরকে আমি জানি কোনোদিনও পাবো না, তাই তাদের সম্পর্কে আপনাকে না বললেই নয়। সেটা না হয় আপনার কাছে অজানাই থাক। এই ব্যক্তিটি শেষের কবিতার ব্যক্তি নয় তো আবার?
ঠিক আইডেন্টিফাই করতে পারছি না, তবে যদি সে হয়েও থাকে তাকে কি আর ছুঁতে পারবো? জানি আমরা সবসময় যেটা চাই সেটা পাই না, তবু এতে তো সকলের ইচ্ছা করে তাই না? জানেন তো আমার মনে হয় এই জগৎ ছেড়ে পালিয়ে যাই কাউকে সাথে করে নিয়ে। আপনি যাবেন আমার সাথে? কি হলো, কোথায় গেলেন?
এই তো আপনার মনে আছে, বলুন।
মনে আর থাকলেন কোথায়? দূরে দূরে পালিয়ে রয়েছেন। এত দূরে দূরে থাকতে ভালো লাগে বলুন তো? একটু তো কাছে আসতেও পারেন। এটাও ভয় হয় যদি আপনি কাছে এলে আমি সামলাতে না পারি নিজে।
আচ্ছা, তা কাছে আসলে কি করবেন শুনি?
হাতটা ধরে নিজের বুকের ওপর ফেলি, খুব কি রাগ করবেন?
হুম? আবার শুরু হয়ে গেছে। আচ্ছা, ছেলেদের কি রাত গেলে এরকম হয়? আমার কেন জানি না মনে হচ্ছে কবির অ্যান্টেনা নড়ে গেছে। যাক, কিছু করার নেই, রিপ্লাই তো দিতেই হবে। কি করবে বলুন, হিমালয় পর্বতে কি আর কেউ এত সহজেই চড়তে পারে বলুন?
কেন নয়, আমার ভালোবাসা দিয়ে না হয় হিমালয়ের বরফকে আমি গলিয়ে দেব। একবার সুযোগটা দিয়ে তো দেখুন।
জানেন তো মশাই, -50 ডিগ্রি সিতে গলে না, উপরন্তু জমে যায়, এটা জানেন নিশ্চয়ই।
তাতে কি, না হয় একটু জমেই যাব। আমাকে আষ্টে পিষ্টে জড়িয়ে রাখবেন আপনি।
আচ্ছা, আপনার কি আমার সাপ মনে হয়? হুম?
মা, সাপ কেন?
যে আপনি বললেন না যে আপনাকে আষ্টে পৃষ্ঠে নিজের সাথে জড়িয়ে রাখতে, তাই বললাম আর কি।
ঠিক আছে, সাপই না হয় সই। জানেন তো, সাপকে বশ করার বাজনাও কিন্তু আমি জানি। বিনিময় না হয় আপনি আপনার ছোবলে আমাকে বিষাক্ত করবেন, আমি সে বিষ সহ্য করে নেব। প্রেম কিন্তু এক প্রকার মধুর যন্ত্রণা।
আমাকে কি মৌচাকের রানী মৌমাছি মনে হয় আপনার?
মনে হলেই বা কি, সেই মৌচাকের মধু কি আর আপনি আমাকে খেতে দেবেন?
কিন্তু একটা কথা জানেন, এই রানী মৌমাছির মধু কিন্তু আপনি খেয়ে সহ্য করতে পারবেন না, উপরন্তু আপনার বমি হয়ে যাবে। তাই বলছি না খেলেই নয়।
কি বলছেন কি, খাওয়ার সুযোগ তো দিন, বমি কেন হবে? ভালোবেসে যা খাওয়াবেন সেটাই সহ্য হয়ে যাবে। আপনি আমায় খাওয়াবেন না, বলুন না?
ভালোবেসে মানুষ তো বিষও খায়, তারপরেও কি সে বাঁচে বলুন? না তো, অবশেষে তাকে মরতেই হয়।
ওইভাবে শেষ হয়ে যাওয়ার মধ্যেও তো বেঁচে থাকা যায়, তাই না? আর আপনি খারাপভাবেই বা ধরছেন কেন?
শেষ হয়ে গেলে শারীরিকভাবে বেঁচে থাকে না, শুধু বেঁচে থাকে সে মানুষটির স্মৃতি। আর রইল ব্যাপার আমার স্মৃতির কথা, সেটা হচ্ছে মেড ইন চায়না, কোনো গ্যারান্টি নেই জানেন তো।
মেড ইন চায়না তা নয় থাক, আর গ্যারান্টি জানেন তো, প্রেম করব আর কষ্ট পাবো না এটা তো হয় না, তাই না? এসে না হয় দুঃখই পেলাম, কিন্তু তার আগে আদর ভালোবাসা সবটা মাপ মতো দিয়ে দিন।
তাহলে আপনি না হয় দুঃখতেই থাকুন, ভালো থাকবেন, বিদায়।
এই চলে যাচ্ছেন নাকি? কালকে কখন আসবেন বলে যান লক্ষ্মীটি।
আবার না হয় আগামীকাল রাত ঠিক 10:30টায় কথা হবে। এখনকার জন্য বিদায়, শুভরাত্রি, ভালো থাকবেন, কেমন?
আচ্ছা বেশ, তাহলে কি আমাদের পরিচয়টা আমরা শুধু একে অপরের রাতের অতিথি? তবে যাই হোক, আপনিও ভালো থাকবেন, শুভরাত্রি। আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। পর প্রায় প্রতি রাতেই তে আর jungkook এর মধ্যে কথা হতে থাকে। তে ধীরে ধীরে jungkook এর প্রেমে পড়তে থাকে। তারপর তাদের মধ্যে ছবি আদান প্রদান, এমনকি তে তার আসল পরিচয়টাও jungkook কে দিয়ে দেয়। এবং তারা ঠিক করে একদিন একে অপরের সাথে দেখা করবে। আর তাদের ঠিক করার মতে তারা একটা কফি শপে দেখাও করে।
হ্যালো, হ্যাঁ বল।
জিমিন, তোকে না একটা কথা বলার আছে।
জানি না কিভাবে বলবো, আশা করি তুই আমাকে সাপোর্ট করবি।
কি হয়েছে বলতো? তুই এরকম ভাবে কথা বলছিস কেন? কি হয়েছে তে, তুই আমাকে খুলে বল, আমি তোকে সব বিষয়ে সাপোর্ট করি।
আসলে আমি না, মানে আমি বলতে চাইছিলাম কি, মানে অ্যাকচুয়ালি কি করে বলবো যে আমি বুঝতে পারছি না। তুই প্লিজ কিছু মাইন্ড করবি না, ঠিক আছে?
মানে মানে এত মানে মানে কেন করছিস? ওহো তে, প্লিজ প্লিজ আমার টেনশন বাড়াস না, কি হয়েছে বল আমাকে।
অ্যাকচুয়ালি আমি না তোর ওই লেখক মশাইকে ভালোবেসে ফেলেছি, আর আমরা দুজনে মিট আপও করেছি। আর জিমিন সত্যি বলতে গেলে আমি জানি না কখন কিভাবে, কিন্তু সত্যি রে আমি মন থেকে ওকে ভালোবেসে ফেলেছি, আর ও আমাকে ভালোবাসে। আশা করছি তুই আমাকে এই বিষয়ে সাপোর্ট করবি।
কি? আমি আগেই বলেছিলাম তোকে, আমি আগেই বলেছিলাম যে তে তুই ওর প্রেমে না পড়ে যাস যেন, একবার খেয়াল রাখিস। তুই এটা কি করে করলি ভাই? তুই কি একটা বারও আমার কথা মনে পড়লো না? মিট আপ করার আগে আমার কথা মনে পড়লো না? কেন করলি এটা তুই?
আরে জিমিন, তুই রাগ করছিস কেন? দেখেছিস তো তুই না আমার বেস্ট ফ্রেন্ড হোস, এরকম বলিস না। দেখ আনফর্চুনেটলি হয়ে গেছে। দেখ একটা মানুষের সাথে কথা বলতে বলতে, আর সত্যি বলতে গেলে jungkook ছেলেটা অনেক ভালো রে। দেখ প্লিজ এরকম বলিস না জিমিন, আমি ওকে ছাড়া থাকতে পারবো না। প্লিজ জিমিন, প্লিজ তুই বাড়িতে ম্যানেজ কর। আমি সত্যি ওকে খুব ভালোবাসি রে, ও আমাকে খুব ভালোবাসে।
আহা গো, ও আমাকে খুব ভালোবাসে, আমিও ওকে খুব ভালোবাসি। তুই আমাকে রাগ করতে না বলছিস, কি করে না রাগ করে থাকবো বলতো? তুই ওকে ভালোবাসার আগে একটা বারও আমাকে বলতে পারতিস, আমি তোর বাড়ির সামনে চলে যেতাম, প্লেট পেতে বলতাম ভাই প্লেটটা দে, অথবা সেদিনকে দেখা করতে গেলি আমি চলে যেতে পারতাম, একটু আমি গাছের আড়ালে লুকিয়ে লুকিয়ে দেখতাম। এরকমটা কেন করলি? আচ্ছা ঠিক আছে যা, তোকে আমি মাফ করলাম, শুধুমাত্র তুই আমার বেস্ট ফ্রেন্ড বলে। আর ঠিক আছে আমি যাচ্ছি, বাড়ির সবাইকে মানাচ্ছি, তুই দাঁড়া, ফোনটা রাখ এখন।
ঠিক আছে Jimin, I love you, bye bye.
Suga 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 Suga, আমার বিল্লু জি, আমার বিল্লু বাবু তে রাজি হয়ে গেছে।
কি বলছো সোনা? তার মানে মাছলি তো পুরো টোপ গিলে একদম হাবুডুবু খাচ্ছে।
তোমাকে তো আগেই বলেছিলাম আমার থেকে ভালো তেকে আর কেউ চেনে না। তে যে এই টোপটা গিলতই সেটা আমি জানতাম। বাই the way, আমি যে ওর বেস্ট ফ্রেন্ড। <laughs>
যাক, তাহলে অবশেষে আমাদের প্ল্যানটা সাকসেসফুল হলো। জানো তো, jungkook যখন আমাকে বলেছিল তেকে বেশ পছন্দ, তখন আমি না বেশ ভয় পেয়ে গিয়েছিলাম। কেন জানো? কারণ তে তো কোনোদিনও কোনো সিরিয়াস রিলেশনে যেতেই চায় না, কিন্তু তেও যে এভাবে jungkook এর প্রেমে পড়ে যাবে আমি তো সেটা ভাবতেই পারিনি। তবে আমার এটা একদমই জানা ছিল না যে আমার jungkook ও এত বেশি ফ্লার্ট করতে পারে। বাবা কি ফ্লার্টটাই করলো, আমি তো জানতামই না ওর এই ট্যালেন্টের কথা। শালা সুপার রুস্তম আমাকে এতদিন কিচ্ছু বলেনি।
এখন তোমরা নিশ্চয়ই ভাবছো কি হচ্ছে এদিকে, তাহলে চলো একটু ফ্ল্যাশব্যাকে যাই। সুগা আর jungkook একই সাথে কাজ করে। একদিন জিমিনের সাথে তের একটা ছবি দেখে jungkook এর তেকে পছন্দ হয়ে যায় আর সেটা সুগাকে জানায়। কিন্তু সুগা তাকে সাফ সাফ জানিয়ে দিয়েছিল যে তে কখনোই কারোর সাথে সিরিয়াস রিলেশনশিপে যায় না। তখন jungkook তার সাথে চ্যালেঞ্জ লড়েছিল যে তেকে সে নিজের করেই ছাড়বে, শুধু একবার তাদের পরিচয় করানোটার ব্যবস্থা করে দিতে। আর তারপর যা যা হয়েছে সবটাই তোমাদের জানা। এরপর আর কি জিমিন আর সুগা মিলে তোড়জোড় করে তের বাড়ির লোককে রাজি করায় আর শুভ দিন দেখে শেষ পর্যন্ত তে আর jungkook এর বিবাহ সম্পন্ন করা। আর আজ হলো তে আর jungkook এর ফুল শয্যা। তো চলো দেখি ফুল শয্যার রাতে তারা ঠিক কি কি করছে। এই যে আমার শেষের কবিতার লাবণ্য, কি মনে হয় এখন তো তুমি আমার সামনে আছো, আমি কি পারবো হিমালয় পর্বতমালায় উঠতে?
একবার চেষ্টা করে দেখতে পারেন, যদি উঠতে পারেন তাহলে উঠবেন।
সে না হয় আমি চেষ্টা করতেই পারি। আপনি কি তাহলে আমাকে আষ্টে পিষ্টে ধরবেন সাপের মতো? আমাকে কি আপনার বিষে বিষাক্ত করবেন? আজ রাতে আপনার বিষে আমি বিষাক্ত হতে চাই, প্লিজ দে করবেন বিষাক্ত আমায়, দেবেন আপনার মৌচাকের মধু। আমি সত্যি আজ সব কিছু পেতে চাই, সব রকমভাবে আপনার ভালোবাসা পেতে চাই, দেবেন প্লিজ?
আমিও তোমার বিষে বিষাক্ত হতে চাই jungkook. করে নাও এই তেকে নিজের সারা জীবনের মতো। শুধু মধু কেন, আজকে রাত্রে আপনি যা চাইবেন আমার কাছ থেকে তাই পাবেন, তার থেকে হয়তো একটু বেশি। আমি চাই আপনি আমাকে মিশিয়ে নিন আপনার মধ্যে।
বেশ দে, তবে তাই হোক, আজ আমার আগুনে তোমার বরফ আমি গলিয়ে দেব। তে আর jungkook এর ঠোঁট একে অপরের সাথে মিলিত হয়। তারা খুব স্মুথলি একে অপরকে ভালোবাসতে শুরু করে আর আস্তে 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 সময়ের সাথে সাথে তাদের ভালোবাসার গতিও বাড়তে থাকে। আর এক সময় তারা দুজনেই দুজনের সাথে মিলিত হয় আর ভেসে যায়। কোথায় আমি জানি না, তোমরা বুঝে নাও। আমরা চললাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব our channel. আনিও।